নমস্কার, খবরদার কথা নয়। ত্রিপুরা রাজ্য পূর্ণরাজ্যের মর্যাদা পেল চুয়ান্ন বছর আগে, উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি আমরা পূর্ণরাজ্যের মর্যাদা পাই। আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পূর্ণরাজ্য হওয়ার একটা গরিমা থাকে। আবার আমরা আমাদের দেশেও দেখেছি পূর্ণরাজ্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হচ্ছে ইদানিং। এটা শুনে সবাই জানেন, সবাই বোঝেন। এই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা বাহাত্তর সালে যে মর্যাদাটা পেয়েছিল, সেই মর্যাদার ক্ষেত্রে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা আমাদের সামনে ছিল। বলতে দ্বিধা নেই যে পরবর্তী সময়ে রাজ্য সরকার পূর্ণরাজ্য হবার পরে যে জায়গায় ছিল তার কাছ থেকে কিছু কিছু করেও হলেও আমাদের অগ্রগতি ঘটেছে। বিশেষ করে পরিবহন ব্যবস্থা এবং সড়ক উন্নয়নের, শিক্ষার কিছু শুধু নয়, বেশ কিছু উন্নতি ঘটেছে। ইদানিং শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কিছু কিছু সমস্যা দেখা দিয়েছে, আমরা সেই নিয়েই আলোচনা করব। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মন মহোদয়কে, তিনি আমাদের একটু সময় দিয়েছেন। তিনি তার কাছেই জানতে চাই, পুরুষ চুয়ান্ন বছর তো হয়ে গেল ত্রিপুরা রাজ্যে, কতটুকু এগুলাম আর কতটুকু একটা জায়গায় রয়ে গেলাম?
প্রথমত ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদায় উন্নীত হয়েছে, এটা আমরা জানি। আজকে যারা আমরা এখনকার সময়ের মানুষ, আমরা কিন্তু অনেকেই বুঝতে পারি না পূর্ণ রাজ্যের গুরুত্ব কতটা, পূর্ণ রাজ্যের মর্যাদা কতটা আকাঙ্ক্ষিত ছিল আমাদের পূর্বসূরিদের।
হুম
এবং এই পূর্ণ রাজ্যের মর্যাদা আদায়ের জন্য ত্রিপুরার মানুষকে দীর্ঘ দু দশক ধরে, সাতচল্লিশের পর প্রায় দু দশক আড়াই দশক ধরে লড়াই সংগ্রাম করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে।
হুম হুম হুম
আন্দোলনের ফলেই ত্রিপুরার পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে। এর জন্য এই রাজ্যের জাতি উপজাতি সাধারণ মানুষ, গণতান্ত্রিক অংশের মানুষ, গণতান্ত্রিক আন্দোলন, বামপন্থীদের নেতৃত্বে আন্দোলন করে কিন্তু পূর্ণ রাজ্যের মর্যাদা আদায় করা হয়েছে।
হুম
এটা কিন্তু এই ইতিহাসকে ভুললে চলবে না। ত্রিপুরা প্রথম ছিল, ত্রিপুরা যখন ভারতভুক্ত হলো উনিশশো উনপঞ্চাশের পনেরোই অক্টোবর, ত্রিপুরার মর্যাদা ছিল গ শ্রেণীভুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল।
হুম হুম হুম
পরবর্তী সময়ে দাবি উঠল যে গণতান্ত্রিক শাসন, চিফ ইলেকটোরাল কমিশনার শাসন নয়, নির্বাচিত জনপ্রতিনিধিদের শাসন, টেরিটোরিয়াল কাউন্সিল, তারপরে বিধানসভা, পূর্ণ বিধানসভা, পূর্ণ রাজ্য, এইগুলো কিন্তু ধাপে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের আদায় করতে হয়েছে।
হুম হুম হুম
এবং একটা সময় ত্রিপুরাকে আসামের অন্তর্ভুক্ত করার জন্য একটা প্রচেষ্টা নেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
একদম ঠিক,
তখন কিন্তু ত্রিপুরার মানুষ এর বিরুদ্ধে আন্দোলন করেছে। এই আন্দোলনের নেতৃত্বে স্বাভাবিকভাবেই বামপন্থীরা ছিল। তখন জনসংঘ ত্রিপুরাতে ছিল না, বিজেপির তখন জন্ম হয়নি, জনসংঘ ত্রিপুরাতে অস্তিত্বহীন। কিন্তু কংগ্রেস দল তখন কেন্দ্রে কংগ্রেস দলের ক্ষমতাসীন সরকার, এখানকার কংগ্রেস দলও কিন্তু বাস্তবিক অর্থে ত্রিপুরার স্বার্থে কথা বলতে পারেনি। সেই কাজটা কিন্তু করতে হয়েছে বামপন্থীদের, কমিউনিস্ট পার্টিকে, তৎকালীন অভিভক্ত কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বৃহত্তর বাম গণতান্ত্রিক শক্তি, তারা কিন্তু ত্রিপুরার মানুষের অধিকার রক্ষার জন্য, ত্রিপুরার পূর্ণ রাজ্যের মর্যাদার জন্য তারা লড়াই সংগ্রাম বিভিন্ন সময় পরিচালনা করেছেন।
একদম।
আজকে পূর্ণ রাজ্যে আমরা তিপ্পান্ন বছর হলো, এটা আমাদের ত্রিপুরা অনেকটা এগিয়েছে। এই যে ত্রিপুরা এগিয়েছে, এর জন্য কিন্তু ভূমিকা, বড় ভূমিকা এই রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের এবং জাতি উপজাতির ঐক্য, এটা অন্যতম বড় বনি বুনিয়াদ এই ত্রিপুরার অগ্রগতির ক্ষেত্রে।
হুম হুম
আমরা এটাও জানি ত্রিপুরাতে রাজার আমলে রাজ শাসনের বিরুদ্ধে এই রাজ্যের উপজাতি অংশের মানুষ কিন্তু গণতন্ত্রের কথা বলেছিল। তারা শিক্ষার প্রসারের জন্য জনশিক্ষা সমিতি গঠন করেছিল। তারা বলেছিল প্রজার শাসন চাই, রাজার শাসন নয়, প্রজার শাসন।
কারেক্ট।
এবং প্রজামঙ্গল আন্দোলন, প্রজাদের উন্নয়নের জন্য আন্দোলন। কারণ আমরা জানি রাজ শাসন, সেখানে গণতন্ত্র ছিল না, সেখানে রাজার স্বেচ্ছাচার।
হুম হুম
ত্রিপুরার রাজারা যদিও তারা উপজাতি সম্প্রদায়ভুক্ত ছিলেন, কিন্তু তারা ত্রিপুরার উপজাতি অংশের মানুষের উন্নয়নের জন্য কোনো ভূমিকা কোনো ভূমিকা নেননি।
একদম।
এবং তাদের তাদের তারা সবটাই তাদের স্বার্থে, রাজতন্ত্রের স্বার্থে, এবং রাজতন্ত্রের স্বার্থে কিছু কিছু প্রাসঙ্গিক সংস্কার করেছে, এমবিবি কলেজ করেছে, কিন্তু সামগ্রিক অর্থে শিক্ষার প্রসারে, উপজাতিদের উন্নয়নের প্রশ্নে তারা কিন্তু কোনো কোনো দায়িত্ব পালন করেননি।
হুম হুম
আরেকটা বিষয় হলো ত্রিপুরা, আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশভাগের পর তৎকালীন পূর্ব বাংলা থেকে উদ্বাস্তু অংশের মানুষ ত্রিপুরাতে এসেছেন। এবং এবং ত্রিপুরার আজকে আমরা যে ত্রিপুরা বলি, হিল ত্রিপাড়া, এর বাইরেও কিন্তু আপনার কুমিল্লা, অবিভক্ত কুমিল্লা জেলার পূর্ব বাংলার একটা বড় অংশ ত্রিপুরা রাজার জমিদারি ছিল, যাকে চাকলা রোশনাবাদ বলা হয়।
হুম হুম রোশনাবাদ, হ্যাঁ,
সেই অঞ্চল থেকে তারা রাজারই প্রজা ছিল বৃহত্তর অর্থে।
একদম একদম
পূর্ব পাকিস্তান যখন ভারত পাকিস্তান হলো, দেশ বিভাগ বিভাগ হলো, তখন কিন্তু তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে বিরাট সংখ্যক শরণার্থী মানুষ ত্রিপুরা এসেছিল।
একদম।
এর ফলে ত্রিপুরার অর্থনীতির উপর প্রচন্ড চাপ তৈরি হয়েছিল। তৎকালীন সময়ে ইউএন ঢেবরের নেতৃত্বে কমিশন হয়েছিল, তারা বলছিল বলেছিল ত্রিপুরা স্যাচুরেশন পয়েন্টে চলে গেছে, ত্রিপুরার এই অর্থনীতির উপর এত অংশের মানুষের চাপ, এটা বহন যোগ্যতা পেরিয়ে গেছে এবং সেক্ষেত্রেও কিন্তু কেন্দ্রীয় সরকার দায়িত্ব পালন করেনি।
হুম
ত্রিপুরার প্রতি, উত্তর পূর্ব ভারতের প্রতি কেন্দ্রীয় সরকারের দিল্লির একটা বরাবর বঞ্চনা উপেক্ষা ছিল। সেই বঞ্চনা উপেক্ষার অবসান অনেকটা হয়েছে দেবগৌড়ার আমলে, যখন কোয়ালিশন সরকার হলো কেন্দ্রে, যুক্তরাষ্ট্র যুক্তফ্রন্ট সরকার, তখন কিছুটা অবসান হয়েছে।
কেন্দ্রে।
আমি এই কথাগুলো বললাম, ত্রিপুরার পূর্ণ রাজ্য আজকে আমরা পেয়েছি। আজকের প্রজন্মের ছেলে মেয়েরা বুঝবে না যে পূর্ণ রাজ্যের গুরুত্ব কি। এই যে বিধানসভা, মন্ত্রী বিধানসভা আপনার ওই চিফ ইলেকট্রাল কমিশনের শাসন নয়, আমলার শাসন নয়, আমরা নির্বাচিত প্রতিনিধিত্বের শাসন চাই। এর জন্য আমাদের আন্দোলন করতে হয়েছে। পূর্ণ বিধানসভা পূর্ণ দিল্লি আমাদের শাসন করবো না, আমরা আমাদের শাসন রাজ্য শাসন করব, এই রাজ্যের বিধানসভা আইন প্রণয়ন করবে। এটার জন্য তো আমাদের বিধানসভা লড়াই করতে হয়েছে। এবং বাহাত্তরে পূর্ণ রাজ্য হওয়ারই হওয়ার পরই প্রথম ত্রিপুরাতে ষাট সদস্য বিধানসভা হলো। এর আগে ষাট সদস্যের বিধানসভা ছিল না, টেরিটোরিয়াল কাউন্সিল ছিল। এই এগুলো তো আজকালকার ছেলে মেয়েদের জানা উচিত, ত্রিপুরা ইতিহাস জানা উচিত, এই রাজ্যের গুরুত্ব। এবং সাধারণ মানুষ এই সমস্ত কিছুর পেছনে আছে, সাধারণ মানুষ যারা হতদরিদ্র ত্রিপুরাবাসী, কিন্তু তারা তাদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সম্পর্কে তারা সচেতন ছিল। তাদের আন্দোলন, তাদের প্রয়াসে বলে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে। এবং আজকে ত্রিপুরা যে জায়গায় পৌঁছেছে তার জন্য কিন্তু সাধারণ মানুষের অবদান। এবং এক্ষেত্রে আমি বলবো উনিশশো আটাত্তর ত্রিপুরার রাজনৈতিক ইতিহাসে একটা সন্ধিক্ষণ ছিল, একটা মাইল মাইল ফলক।
মাইলস্টোন।
ত্রিপুরার যত উন্নয়নের জোয়ার দেখছি সবই কিন্তু সূচনা হয়েছে উনিশশো আটাত্তরে। এটা বললে কিন্তু ভুল হবে না, আমি এক দেশদর্শিতা দায়ে দুষ্ট দুষ্ট হব না, এটাই বাস্তব সত্য।
একদম। এবং আমরা পার্বত্য ত্রিপুরাকে সমতল ভূমির সঙ্গে যে ফারাকটা ছিল, সে ফারাকটা কি আপনি মনে করেন যে আটাত্তর সালের পর থেকেই অনেকটা কম?
আটাত্তর আটা আটাত্তর সনের সনের পর থেকে একটা সচেতন প্রয়াস নেওয়া হয়েছে আদিবাসীদের, যাদের আমরা উপজাতি বলি কিংবা জনজাতি বলি কিংবা আদিবাসী যে নামেই বলি না কেন, তাদের তাদের অধিকার, তাদের স্বাতন্ত্র্য, তাদের ভূমির অধিকার ফিরিয়ে দেওয়ার প্রশ্নে, তাদের ভাষার মর্যাদা রক্ষা করার প্রশ্নে, বা তাদের ভাষার বিকাশ, উপজাতির সংরক্ষণ, উপজাতিদের বনের অধিকার রক্ষার প্রশ্নে যতটুকু অগ্রগতি সূচনা সেটা কিন্তু আটাত্তর থেকে হয়েছে। এরপরে অনেক কিছু হয়েছে, আবার অনেক কিছু হয় হয়নি, ঘাটতি আছে। তা সত্ত্বেও আমি বলবো উপজাতি অংশের মানুষকে আপনার সামগ্রিক গণতান্ত্রিক উন্নয়নে কর্মযজ্ঞে সামিল করার প্রয়াসটা কিন্তু আটাত্তরের পর থেকে বেগবান হয়েছে কিংবা প্রকৃত অর্থে শুরু হয়েছে আমি বলবো।
একদম। পুরুষোত্তম দা, এই জায়গায় এই যে গণতান্ত্রিক শব্দটা ব্যবহার করলেন, এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে এই পূর্ণ পূর্ণ রাজ্যের মর্যাদা পাওয়ার পরিপ্রেক্ষিতে এই গণতান্ত্রিকতা কতটুকু রক্ষা করা যাচ্ছে?
হুম না, আজকে ত্রিপুরা তো ভয়ঙ্কর খারাপ অবস্থায় আছে, কিন্তু আজকে যখন আমরা পূর্নরাজ্য দিবস উদযাপন করব, আমরা নিশ্চয়ই বর্তমানের অন্ধকারকেই বড় করে দেখব না। আমরা জানি অন্ধকার চিরস্থায়ী হয় না, এই অন্ধকারকে অতিক্রম করে ত্রিপুরা আবার সামনের দিকে এগিয়ে যাবে। দু হাজার চোদ্দোর পর ত্রিপুরার ইতিহাসে এমন একটি শক্তি ক্ষমতা এসেছে যারা ত্রিপুরার ঐতিহ্য সম্পর্কে যারা শ্রদ্ধাশীল নয়, যারা মানুষের ঐক্যে, মানুষের ভালোবাসায়, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করে না, একটা চরম সাম্প্রদায়িক, স্বৈরতান্ত্রিক, আগ্রাসী, ধর্মান্ধ শক্তি ত্রিপুরাতে ক্ষমতা এসেছে চোদ্দোর পর। এখানে এখন নির্বাচন হয় না, নির্বাচন প্রশাসন, এখানে মানুষের কথা বলার অধিকার নেই, এখানে ধর্মের নামে রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, এখানে ভক্তির লোক দেখানো প্রাবল্য, আসলে এগুলো ভক্তি নয়, এগুলো হচ্ছে লোক দেখানো অনুষ্ঠান, ওদের নজর সিংহাসনের দিকে। এবং একটা আমরা একটা অন্ধকার পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু আমি বিশ্বাস করি ত্রিপুরার মানুষ তার ঐতিহ্যের উপর ভর করে এই অন্ধকারকে আমরা অতিক্রম করতে পারবো। অন্ধকারটাই সব নয়। এখন ত্রিপুরা দেখুন, গত বাজেট অধিবেশন আমরা দেখলাম ত্রিপুরা নেশার সাগরে ভাসছে, নেশার সাগরে ডুবছে।
হুম হুম
এখন ত্রিপুরার উন্নয়ন কি নেশা মুক্তি কেন্দ্রের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে।
হুম হুম
এটা কোনোদিন ভাবা যেত যে সরকার ত্রিপুরাকে নেশা মুক্ত করার শপথ নিয়ে, স্লোগান দিয়ে, দুনিয়া কাঁপিয়ে চারদিকে আওয়াজ তুলে ক্ষমতা এসেছিল, তারাই ত্রিপুরাকে ষড়যন্ত্র করে নেশার সাগরে পরিণত করেছে। এবং এই যে কত বিধানসভার তথ্য থেকে পরিষ্কার, আগে কি ত্রিপুরা এত নেশা মুক্তির পুনর্বাসন কেন্দ্রের প্রয়োজন ছিল? কারা এই নেশাকে ডেকে আনলো? কারা লাভবান হচ্ছে? কারা স্ফীতকায় হচ্ছে? কারা আঙ্গুল ফুলে কুমির হচ্ছে এই নেশার কারবার করে? তাদেরকে কারা মদত দিচ্ছে? এগুলো আমাদের জলের মতো পরিষ্কার।
একটা প্রজন্মের উপর কি আঘাত আসছে না?
আমার একটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। জাতীয় উপজাতি একটা আমাদের এই সরলমতি যুবকদের, কিশোরদের নেশায় আচ্ছন্ন করে তাদেরকে বেকারির যন্ত্রণা থেকে ভুলিয়ে রাখার চেষ্টা হচ্ছে, তাদেরকে নেশায় আচ্ছন্ন করে তাদের ভবিষ্যৎ ধ্বংস করা হচ্ছে। এটা ত্রিপুরায় চোদ্দোর আগে তো এটা ছিল না, নেশা ছিল, কিন্তু এত নেশা, এত ড্রাগ আসক্তি, এত মাদক আসক্তি, মাদকের পাচারের করিডোর ত্রিপুরা হয়ে গেছে। এলাকায় এলাকায় গাঁজা চাষ হচ্ছে। আগে হতো রবার রাবার চাষ, উনিশশো আটাত্তরের পরে রাবার চাষে রমরম হয়েছিল, এটা ছিল লাভজনক বৈধ ব্যবসা। এখন কি, এখন গাঁজা হচ্ছে অর্থনীতির একটা এক্সিসে পরিণত হয়েছে এবং গাঁজাকে কেন্দ্র করে একটা বিশাল মাফিয়া চক্র, গাঁজা, ড্রাগ, মাদককে পাচার বাণিজ্যকে কেন্দ্র করে একটা বিরাট মাফিয়া চক্র গড়ে উঠেছে। তারাই আবার রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে, তারাই আবার ভোটের সময়, সাধারণ সময়ে গণতান্ত্রিক আন্দোলন আক্রমণ করছে। এটা তো এটা এটা তো ত্রিপুরার ফিচার নয়। আমরা একুশে জানুয়ারি পূর্নরাজ্য দিবস পালন করব। আমি এই এই কারণে স্মরণ করছি আমাদের পূর্বসূরীদের, যাদের আন্দোলন, যাদের ত্যাগের ফলে আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি এবং আজকে আমরা যে অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা নিশ্চয়ই চিরস্থায়ী হবে না। এ থেকে ত্রিপুরাকে মুক্ত করার দায়িত্ব, ভূমিকা এই পূর্নরাজ্য দিবসে নূতন করে আমাদের আবার গ্রহণ করতে হবে।
একদম। এই পূর্ণরাজ্য মর্যাদা পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে পূর্ণরাজ্যের মর্যাদার পরিপ্রেক্ষিতে এই রাজ্যের শিক্ষার যে অঙ্গন, এই অঙ্গনকে বাদ দিয়ে রাজ্যের অগ্রগতি কিভাবে সম্ভব? এটা কি হচ্ছে?
শিক্ষার তো দফর হয়ে যাচ্ছে, দফর হয়ে যাচ্ছে। এই আমি এই রাজ্যে শিক্ষার আন্দোলনে একটা বিরাট ভূমিকা আছে। জনশিক্ষা আন্দোলনের একশো বছর হয়ে গেল।
হুম
আজকে অনেকে বলেন যে থানসার কথা বলেন, অনেক অনেক কিছু বলেন। আজকে আমি উপজাতি ভাই বোনদের কাছে অনুরোধ করব, সনিবন্ধ অনুরোধ করব, আপনার ইতিহাসটা দেখুন। এই রাজ্যে আপনাদেরই পূর্বসূরীরা, এই রাজ্যের কিছু দামাল যুবক, উপজাতি যুবক, যারা এটা হৃদয় দিয়ে উপলব্ধি করেছিল, যাদের চেতনার মধ্যে এটা এসেছিল যে শিক্ষার আলো পাহাড়ে নিয়ে যেতে হবে।
হুম হুম হুম
পাহাড়কে শিক্ষার আলোকে আলোকিত না করলে একটা জাতি দাঁড়াতে পারে না। ওই সেই কাজটা সরকার, তখন সরকার ছিল না, রাজারা করেনি। রাজারা নিজেদের রাজত্ব নিয়ে ব্যস্ত ছিল, নিজেদের ভোগ ভোগ লালসা নিয়ে ব্যস্ত ছিল। তারা প্রজা কল্যাণে, প্রজা মনোরঞ্জনের জন্য তারা আদৌ চিন্তিত ছিল না। একদল যুবক এই জনশিক্ষা আন্দোলন করেছিল, এটা এটা ঐতিহাসিক ঘটনা। এবং তারা শিক্ষার প্রসারে গ্রামে গ্রামে স্কুল করেছিল। এই যে শিক্ষার গুরুত্ব উপলব্ধি করেছিল, উপজাতি অংশের মানুষের মধ্যে শিক্ষাকে নিয়ে গিয়েছিল। একটা আজকে উপজাতি অংশের মধ্যে একটা মধ্যবিত্ত শ্রেণী তৈরি হয়েছে, একটা উচ্চশিক্ষিত শ্রেণী তৈরি হয়েছে। এর অবদানটা, এর অবদান কাদের, কোথায় এর শুরু হয়েছিল? শুরু হয়েছিল জনশিক্ষা আন্দোলনে। আজকে গত চোদ্দ গত দশ বছরে ত্রিপুরার যে শিক্ষার বারোটা বাজিয়ে যাচ্ছে, একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আগে ত্রিপুরার স্কুলের সংখ্যা প্রচন্ড ছিল, আমরা সংখ্যাগত প্রসার প্রচন্ড হয়েছে, গুণগত প্রসারের ক্ষেত্রে অনেক প্রশ্ন আছে। গত দু হাজার চোদ্দোর আগেও আমাদের রাজ্যে শিক্ষার গুণগত প্রসারের ক্ষেত্রে অনেক ঘাটতি ছিল, অনেক দুর্বলতা ছিল, অনেক অসম্পূর্ণতা ছিল, আমরা স্বীকার করি। কিন্তু এখন যেটা হচ্ছে, শিক্ষার ড্রপ আউট, সারা দেশে ড্রপ আউট বাড়ছে, আমাদের দেশে ড্রপ আউট বাড়ছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আজকে বিদ্যা স্কুলের নামে কেলেঙ্কারি হচ্ছে, ভয়ঙ্কর অবস্থা হচ্ছে, শিক্ষার তো ধ্বংস করা হচ্ছে পরিকল্পিতভাবে এই রাজ্যে।
ঠিক আমাদের এই পূর্ণরাজ্যের মর্যাদা আমরা পেয়েছি এই আজকের দিনে উনিশশো বাহাত্তর সালে, আগেই বলেছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা নিশ্চিতভাবেই পুনর্বাসন কেন্দ্র হোক, যাদের ঘর নেই, যাদের বাড়ি নেই, যারা এখনও ফুটপাতে বসবাস করছেন তাদের পুনর্বাসন হোক, যারা ড্রাগে আক্রান্ত হচ্ছেন তাদের পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলার জন্য বা তাদের সুস্থ করে তোলার বিশাল এক ইমারত গড়ে তোলার যে পরিকল্পনা, এটা কেন হলো সেটাও বাঁচতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষার অঙ্গনের কথা যদি বলি তাহলে কোট আনকোট ভয়াবহ এই শব্দটা আমরা বিচ্ছিন্ন করতে পারবো না। আজকের দিনে দাঁড়িয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকের আমাদের খবরদার কথা নয়ের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি এটাও ভাবুন, আক্ষরিক অর্থে এই রাজ্যের অগ্রগতিকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায় তার কথা ভাবুন। শুধুমাত্র বক্তৃতা মঞ্চে যদি মাইক ফাটাই কিছু লাভ হবে না, বাস্তব দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। আজকে এইটুকু থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।